আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে আরেকটি আমার কিছু 128 লাইন, কিছু সাকি লাইন, কিছু 88 লাইনের ব্রিডের কিছু বাচ্চা দেখাবো আপনাদেরকে। এখানে অনেকগুলা ব্রিড থাকবে, তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো মাশাআল্লাহ ফার্স্টে আমি 128 কবুতরের বাচ্চা দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ একদম জিরো ফেদারের বেবি। দেখুন কোয়ালিটি কাকে বলে এবং পিউরিটি কাকে বলে। এটা অরিজিনাল বেবির ব্যাপারটাই হচ্ছে প্রিয় ভিউয়ার্স আলাদা। আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন যে কোন বেবিটা আসলে র ব্লাড লাইন না আবার কোনটা র ব্লাডের। এগুলা পিওর অরিজিনাল র ব্লাডের কবুতরগুলা আসলে দেখুন, আপনারা তো কবুতর দেখেন বিভিন্ন ইনস্টাগ্রামে, ইউটিউবে, যারা বড় বড় উস্তাদ, উস্তাদ আলী সাবান, উস্তাদ হাতেম বা যারা ফেভারিট উস্তাদ আছে যাদের কবুতরগুলা ফেমাস, আলহামদুলিল্লাহ আমি সংগ্রহ তাদের কাছ থেকেই করেছি, কারণ এজন্যই তাদের মতো হওয়ারই কথা। আপনারা মিলাই নেবেন কবুতরগুলো, এখানে যে বেবিগুলো দেখতে পারতেছেন ওদের সাথে মিলাবেন জাস্ট যে কবুতরগুলো একুরেট আছে কিনা। দেখুন মাশাআল্লাহ সবগুলা বাচ্চা একদম জিরো ফেদারের। দেখুন এখন থেকে তাদের মাশাআল্লাহ গেট আপ, পাখার বডি মানে সেট আপ, একটা কবুতরের পারফেক্টলি যা দরকার প্রত্যেকটা কবুতরের ভিতরে একুরেট তাই আছে। এখানে 19 থেকে কোনো বিষ নাই। দেখুন মাশাআল্লাহ আমার কবুতরগুলা। তো আসলেও এখানে আমার অনেকগুলা ব্লাডই আছে। দেখুন এই যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটা। এখানে অনেকগুলা ব্লাড আপনারা দেখতে পাবেন, এগুলো আমার নিজস্ব ঘরের বেবি আলহামদুলিল্লাহ। দেখুন এখানে কোনো বিন্দু পরিমাণ কোনো ক্রস নেই, একদম র ব্লাড লাইনের কবুতর আমার। দেখুন মাশাআল্লাহ কবুতরগুলা মানে কত সুন্দর স্ট্যান্ডিং পজিশন। দেখুন প্রিয় ভিউয়ার্স, এদের ভিতরে শুধু স্ট্যান্ডিংই না, মাশাআল্লাহ এরা অনেক ভালো উড়ে, অনেক ভালো উড়ে মাশাআল্লাহ। দেখুন একটা পেয়ার আমার মাশাআল্লাহ একদম জিরো ফেদারের বাচ্চা। দেখুন মানে স্ট্যান্ডিং ক্যাটাগরিটা দেখুন মাশাআল্লাহ। আসলে একটা কবুতরের ভিতরে স্ট্যান্ড, কালার, ওরা ইন্টারন্যাশনালভাবে যা দরকার আমি আসলে এভাবেই কাজ করতেছি যে শুধু স্ট্যান্ড কালার নিয়ে পুরো ফেন্সি থাকলেই হবে না, যেহেতু হাই ফ্লেয়ার আমার আকাশে দিতে হবে। তো দেখুন প্রত্যেকটা কবুতর কিন্তু এরকমই মাশাআল্লাহ। দেখুন তার যতটুকু স্ট্যান্ড ক্যাটাগরির দরকার তদ্রূপ ততটুকুই আছে। দেখুন মাশাআল্লাহ এই যে একটা একদম এগুলা জিরো ফেদারের বাচ্চা, একদম এগুলা ছোট বাচ্চা, যত বয়স হবে তো তত সুন্দর হবে, সে সুন্দরের দিকে আসবে। তো দেখুন মাশাআল্লাহ এই যে আরেকটা ব্লাডের কবুতর আমার আসলে এই বাচ্চাগুলো আস্তে আস্তে একদম মানে একটু একটু সাদা হয়ে যাবে। তো এই যে একটা পেয়ার আমার প্রবাসী সাব্বির ভাই দোহার বাড়ি, উনি নিয়ে নিয়েছে এই পেয়ারটা। তো আরেকটা কথা বলি, অনেক প্রবাসী ভাইরা আমাকে নক দেন, অনেকে আমার কাছে প্রবাসী ভাইরা বেশি আমার কাছে আসেন। তো আজকেও প্রায় 4-5 জন প্রবাসীর সাথে কথা হয়েছে, অনেকেই নিয়েছে আমার কাছ থেকে এই পেয়ারটা। অলরেডি এক ভাই আমার কাছ থেকে নিয়ে নিয়েছে প্রবাসী ভাই। তো আল্লাহ আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যত যারা প্রবাসী আছে কারা দেখেন তারা বেশি নির্যাতিত। এক হচ্ছে তারা বাইরে থাকে, তাদের মনের আশা, মানুষ তাদেরকে ধোঁকা দেয় বেশি। যাক মানুষ অনেক মানুষই আমার কাছে আসে আলহামদুলিল্লাহ, প্রবাসীরা অনেক আসে আমার কাছে, আমার কাছে কবুতর নেয়, যাতে তারা কোনো সময় ধোঁকা না খায়, যাতে একুরেট জিনিসটা পায়, আমি যেন সবসময় দিতে পারি ভালো আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে বিষয়।
তো আসলেও যারা প্রবাসীরা যাদের কাছে যা, আপনারা কোনো সময় তাদেরকে ঠকাবেন না। তাদের কষ্টের ইনকাম, সবারই কষ্টের ইনকাম, কিন্তু তারা আসলে কিছু কইতেও পারে না, সইতেও পারে না, যেহেতু বাহিরে থাকে। তো এই জন্য একটা অনুরোধ থাকবে। তো আসলে আলহামদুলিল্লাহ অনেক ভাইরা প্রবাসীরা আমার কাছে আসেন, অনেকেই ইমোতে, আমার ইমোতে নক না দেয়, হোয়াটসঅ্যাপে নক দিলে একটু বেশি ভালো হবে। তো এখানে কিছু বেবি আছে আমার কাছে বাইরে, ওই যে এই বেবিগুলো আমার আসলে খুব, এই বেবিগুলো এত সুন্দর ওড়ার স্টাইল, দেখবেন কবুতর উড়তেছে মানে নেমে যাবে 2-3 হাত সে ধূপজালের উপরে, এইখান থেকে আবার কবুতর ভ্যানিশে ঢুকে যা। মাশাআল্লাহ উড়া নিয়ে কোনো কথা হবে না, এগুলা ব্লাডের মাশাআল্লাহ আমার পরীক্ষিত ব্লাড লাইনের কবুতর। আশা করি ইনশাল্লাহ অনেক ভালো কিছু পাবেন। তো যারা ইন্ডিয়া থেকে যে ভাইরা দেখতেছেন, আলহামদুলিল্লাহ ইন্ডিয়া আমি রিসেন্টলিও দিয়েছি, ইনশাল্লাহ আমার পাঞ্জাবে আরও কিছু কবুতর যাবে। তো ইনশাল্লাহ বাংলাদেশে যে ভাইরা আছেন অনেকে টাকা দিয়ে রাখছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সবার কাছে যাবে। তো সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য সবাই ভালো একুরেট জিনিসটা সবসময় পিওর ব্রিডটা নিয়ে কাজ করতে পারে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।